এবার বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। দিনটি উপলক্ষে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নেমেছিল দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর জন্য। ফাতেহা পাঠ ও শ্রদ্ধা নিবেদন করেন সিনিয়র নেতারা। পরে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিবাদ মুক্ত হলেও ষড়যন্ত্র শেষ হয়নি। আসছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন বড় চ্যালেঞ্জ, তবে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে হাজার হাজার বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষের এই ঢল শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে রাজধানী ও আশপাশের জেলা থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে আসেন জিয়া উদ্যানে প্রিয় নেতার সমাধিতে। নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। দলের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র নেতৃবৃন্দ সহ নেতাকর্মীরা। পরে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় ফাতেহা পাঠ করা হয়। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপি দীর্ঘ বছর ধরে লড়াই করে যাচ্ছে। বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করেও সফল হয়নি, ব্যর্থ হয়েছে প্রতিবার।
বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে।
মির্জা ফখরুল বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটাই বড় চ্যালেঞ্জ। নির্বাচন সফল করতে সর্বাত্মক সহায়তা করার কথা জানান তিনি।
চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা,
আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের পরিবর্তন আনার চেষ্টা করা হবে বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।
এদিকে উৎসবমুখর পরিবেশে সারা দেশে উদযাপিত হচ্ছে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। এসব কর্মসূচির মধ্যে রয়েছে আলোচনা সভা ও শোভাযাত্রা। এ সময় ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচনের দাবি জানান বক্তারা। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামে নানা আয়োজনে পালিত হচ্ছে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। সকালে নগরীর বিপ্লব উদ্যানে পুষ্পস্তবক অর্পণ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে বিএনপি আবারও ক্ষমতায় যাবে বলে মন্তব্য করেন তিনি। রাজশাহীতে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্যানার ও ফেস্টুনে ছেয়ে গেছে নগরী। সকালে দলীয় কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচি শুরু করে মহানগর বিএনপি। পরে একটি মিছিল সড়ক প্রদক্ষিণ করে।
ইতিমধ্যে আমাদের নির্বাচন কমিশনের থেকেও একটা খসড়া জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে। এই জন্য এইবারের প্রতিষ্ঠা বার্ষিকীটা হচ্ছে অন্যান্য বারের তুলনায় অনেকটাই ভিন্ন।
সকালে বরিশাল নগরীর হাসপাতাল রোড থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। এতে সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। ঝালকাঠিতে বর্ণাঢ্য আয়োজনে পালিত হচ্ছে প্রতিষ্ঠাবার্ষিকী। সকালে জেলা বিএনপির আয়োজনে একটি শোভাযাত্রা বের হয়। এদিকে নারায়ণগঞ্জেও আলোচনা সভা, শোভাযাত্রা বের করে স্থানীয় বিএনপি।
বাংলাদেশ থেকে সকল প্রকার স্বৈরতন্ত্র এবং ফ্যাসিস্ট উৎখাত করে এই বাংলাদেশে জনগণের শাসন কায়েম করব।
দুপুরে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে একটি শোভাযাত্রা বের হয়। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রাটি কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর এলাকায় গিয়ে শেষ হয়। এদিকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় কেক কাটা, আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও সুনামগঞ্জ, মাগুরা, ঠাকুরগাঁও, বগুড়া, কুড়িগ্রাম, নেত্রকোনা, যশোর, জয়পুরহাট, পাবনা, নীলফামারী, টাঙ্গাইল, কুমিল্লা, নাটোর সহ দেশের বিভিন্ন জেলায় নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
এবারের নির্বাচনে অন্যান্য বাহিনীর সাথে নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরাও কাজ করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সিলেট বিভাগের প্রশাসনের কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, পাঁচ আগস্টের পর লুট হওয়া অস্ত্র উদ্ধারে তৎপরতা আছে, কেউ তথ্য দিলে তাকে পুরস্কৃত করা হবে। এদিকে সাদা পাথর লুটের ঘটনায় মন্ত্রী পরিষদ বিভাগের তদন্ত কমিটির সময় বাড়িয়েছে। বিষয়টি খনিজ সম্পদ অধিদপ্তর দেখাশোনা করছে বলেও জানান উপদেষ্টা।
আমাদের বাহিনীগুলি রয়েছে, এই জন্য ইলেকশনের জন্য তাদের একটা আমরা প্রশিক্ষণ দিব। এবার আমরা ইলেকশনের সময় শুধু সেনাবাহিনী না, এবার আমরা নৌবাহিনী এবং বিমান বাহিনীরও আমরা তাদেরও আমরা কাজে লাগাবো।
আবারও টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপে তিনটি ফিশিং বোট সহ আঠারো জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। রোববার রাতে আরাকান আর্মিরা বাংলাদেশে জলসীমায় এসে ফিশিং বোটগুলো নিয়ে যায় বলে অভিযোগ করেছে বোট মালিকরা। অপহরণের শিকার বোট তিনটি সেন্ট মার্টিন দ্বীপের গলাচিপা এলাকার জেলেদের। জানা গেছে, দ্বীপের পূর্ব সমুদ্র থেকে তাদেরকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি, যেখানে শত শত বছর ধরে মাছ ধরে আসছে বাংলাদেশি জেলেরা। আরাকান আর্মি ধরে নিয়ে যাওয়ার পর এ পর্যন্ত ছাপ্পান্ন জেলে নিখোঁজ আছে। খাগড়াছড়িতে অপহৃত শিক্ষার্থী আল রাফিকে উদ্ধার করেছে সেনাবাহিনী। রোববার বিকেলে পানছড়ি মোল্লাপাড়া ব্রিজ এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। এ সময় বাদশা মিয়া নামে এক অপহরণকারীকে আটক করে সেনাবাহিনী। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে কামরুল হাসান নামে আরও একজনকে আটক করা হয়। তবে মূল পরিকল্পনাকারী আব্দুল মালেক মিয়া এখনও পলাতক রয়েছে। তাকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এর আগে রোববার সকালে শহরের চেঙ্গি স্কয়ার এলাকা থেকে আল রাফিকে অপহরণ করে দুর্বৃত্তরা। পরিবারের কাছে মুক্তিপণ দাবি করলে বিষয়টি জানাজানি হয়। Khagrachari cantonment public school and কলেজের চতুর্থ শ্রেণীর ছাত্র। শ্রদ্ধার ভালোবাসায় চিরবিদায় জানানো হয়েছে সাংবাদিক ওয়াহিদুজ্জামান বুলুকে। দুপুরে জানাজা শেষে তাকে নগরীর গোয়ালখালী কবরস্থানে দাফন করা হয়। এর আগে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে বুলুর মরদেহ শেষে তার ময়নাতদন্ত শেষে তার মরদেহ খুলনা প্রেস ক্লাবে আনা হয়। এ সময় তার সহকর্মী ও সর্বস্তরের মানুষ তাকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। গতকাল সন্ধ্যায় রূপসা সেতুর নিচ থেকে বুলুর মরদেহ উদ্ধার করে পুলিশ। তবে এটি আত্মহত্যা না হত্যা তা নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। সাংবাদিক বুলু খুলনা প্রেস ক্লাব ও সাংবাদিক ইউনিয়নের সদস্য ছিলেন। ঢাকা বরিশাল মহাসড়কের ফরিদপুরে ভাঙা থেকে মাদারীপুরে ভুরঘাটা অংশের বেহাল দশা। ভাঙাচোরা কয়েকটি সড়কটি পাড়ি দিতে ভোগান্তির অন্ত নেই যাত্রীদের। অল্প বৃষ্টিতে পানি জমে জলাবদ্ধতা হয়, ঘটে দুর্ঘটনা। ভোগান্তি নিরসনে দ্রুত সড়ক মেরামতের দাবি তাদের। মাদারীপুর সংবাদদাতা নিত্যানন্দ হালদারের তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
বরিশাল বিভাগের ছয় জেলা ছাড়াও এই মহাসড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাখো মানুষ। সংস্কার না করায় ঢাকা বরিশাল মহাসড়কের ফরিদপুরের ভাঙ্গা থেকে মাদারীপুরের ভুরঘাটা পর্যন্ত সাতচল্লিশ কিলোমিটার অংশ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। স্থানে স্থানে কার্পেটিং উঠে সৃষ্টি হয়েছে গর্ত। অল্প বৃষ্টিতেই পানি জমে দেখা দেয় জলাবদ্ধতা, ঘটে দুর্ঘটনাও।
বরিশাল থেকে এখানে এই পথে আর কি রওনা হয়ে আসলাম, তো রাস্তার অবস্থা খুবই খারাপ।
বিভিন্ন রকম গর্ত আছে, যার কারণে যানবাহন চলাচল করতে সমস্যা, ঝাঁকি ঝাঁকি হয় অনেক।
এত পরিমাণ ভাঙাচুর রাস্তা, গাড়ি গত খানা গত বিচারে সব গাড়ি এদিক চলে যায়, পাতি ভেঙে পড়ে থাকে বিচারে, রাস্তায় পড়ে থাকে।
সরকারের কাছে চাই রাস্তাঘাট ভালো হোক, যাতে সবাই ভালোভাবে আসা যাওয়া করতে পারে।
বেহাল সড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, প্রায় বিকল হয়ে ঘটে বিপত্তি।
প্রতিনিয়ত এই রোডে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক প্রাণ প্রাণহানি হচ্ছে।
রাস্তা দিয়ে আমরা গাড়ি চালাইতে পারি না, মাল সামানা নিয়ে যেতে পারি না, গাড়ি অ্যাক্সেল ভেঙে যায়।
ফরিদপুরের ভাঙা হইতে মাদারীপুরের ভুরঘাটা পর্যন্ত সড়ক খুবই খারাপ অবস্থা।
চলাচল করতে হলে সুস্থ যাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে।
সড়ক বিভাগ বলছে, টেকসই সড়ক নির্মাণে মন্ত্রণালয়ের কাছে চিঠি দেয়া হয়েছে।
এটা ঠিক করার জন্য আমরা স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী তিনটা পরিকল্পনা করছি। ভাঙা থেকে আমরা কিন্তু টেকার পর্যন্ত রাস্তাটাকে প্রশস্তকরণের কাজ চলমান। এটাও বৃষ্টি বিঘ্নিত, বৃষ্টিটা কমে আসলে আমরা এটা কাজটাকে শেষের দিকে নিয়ে আসবো।
ভোগান্তি কমাতে সড়কটি সংস্কারে দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি যাত্রীদের।
কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। এতে নির্বাচনে আর বাধা রইল না। এর আগে ডাকসু নির্বাচন ত্রিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করে আদেশ দেন বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর একটি বেঞ্চ। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত প্যানেলে জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিটের শুনানি নিয়ে আদালত এই আদেশ দেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে আগামীকাল পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করা যাবে। আজও কয়েকজন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এদিকে নতুন শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। অন্যদিকে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর প্রার্থীরা। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
রাকসু নির্বাচনে নতুন শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে বিশ্ববিদ্যালয় ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করেছে। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার যুক্ত ছবি তালিকা সহকারে তাদেরকে ভোটার হিসাবে অন্তর্ভুক্ত করার দাবি এবং সকলের অংশগ্রহণের দাবিতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি পালন করে আসছি।
এদিকে আবারও পেছালো রাকসু নির্বাচনের মনোনয়ন ফরম বিতরণের সময়। আগামীকাল পর্যন্ত মনোনয়নপত্র কেনা যাবে।
ভর্তি কার্যক্রম এখনো চলছে, প্রশাসন আমাদেরকে জানিয়েছেন। তারপরেও আজকে আমরা কমিশনের সাথে কথা বলে, কমিশন বৈঠক করে আমরা এখানে প্রশাসনের সাথে জানতে এসেছি।
রাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা ডক্টর মোহাম্মদ সেতাউর রহমান বলেন, নির্বাচন শিডিউল সময়েই হবে।
ছোটখাটো বিষয় নিয়ে তাদের চিন্তার মধ্যে মতপার্থক্য থাকলেও তারা সবাই নির্বাচনে আসবে এবং যথার্থভাবে উৎসবমুখর পরিবেশে তারা নির্বাচন কার্যক্রমে অংশগ্রহণ করবে।
এদিকে আজও জমজমাট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। সকাল থেকে প্রার্থীদের শিক্ষার্থীদের কাছে ভোট চাইতে দেখা গেছে।
আমরা আবাসিক হলগুলোতে যাওয়ার চেষ্টা করছি, প্রত্যেকটি শিক্ষার্থীর কাছে পৌঁছানোর চেষ্টা করছি আমাদের মেসেজগুলো।
সাইবার বুলিং সহ কিছু প্রতিবন্ধকতার অভিযোগ তুলে এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানান নারী প্রার্থীরা।
অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে মিম মিমের মাধ্যমে এক এক একজনকে বুলি করা হচ্ছে।
আগামী এগারোই সেপ্টেম্বর জাকসু এবং পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচনের ভোট গ্রহণ। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষায় দিচ্ছে যৌথ বাহিনী। এদিকে আজ মধ্যরাত পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রয়েছে। এদিকে ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার এবং বিচারের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। চট্টগ্রাম প্রতিবেদক নাইমুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন একটি ভবনের ভাড়াটিয়া এক ছাত্রীর সঙ্গে ভবনের নিরাপত্তারক্ষীর বাগবিতণ্ডার জেরে শনিবার মধ্যরাত থেকে রোববার বিকেল পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় গ্রামবাসীর রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এ ঘটনায় আহত হন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য, প্রক্টর সহ প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী। পরে যৌথ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে আহত পঞ্চাশ শিক্ষার্থী চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। কর্তৃপক্ষ জানিয়েছে, আহত শিক্ষার্থীদের চিকিৎসা খরচ দেবে বিশ্ববিদ্যালয়। বন্ধ রয়েছে সব ক্লাস ও পরীক্ষা।
তিনটা ছেলে আর কি বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। বিচ্ছিন্ন হওয়ার পরে আমরা ধান ক্ষেত দিয়ে দৌড় দিই। ধান ক্ষেত দিয়ে দৌড় দেওয়ার পরে ওখানে গ্রামবাসী যারা ছিল সবাই মানে একত্রিত হয়ে আমাদের উপরে হামলাটা করে আর কি।
সংঘর্ষের পর থেকে বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। নিরাপত্তা রক্ষায় টহল দিচ্ছে সেনাবাহিনী ও র্যাব সদস্যরা। এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন শিক্ষার্থীরা।
স্টুডেন্টদের নিরাপত্তার জন্য আমাদের স্থায়ী একটা মানে একটা সমাধান আসলে দরকার।
কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
চট্টগ্রামের বায়েজিদে আবদুল্লাহ আল মুনির প্রকাশ হত্যা মামলার মূল হোতা দেলোয়ার হোসেন দিলু সহ চারজনকে গ্রেপ্তার করেছে র্যাব। রোববার রাতে নগরীর হিলভিউ এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। র্যাব জানিয়েছে, আধিপত্য বিস্তারের জেরে দীর্ঘদিন ধরে মনিরের সাথে আসামি দেলোয়ার হোসেনের বিরোধ চলছিল। গেল তিরিশ আগস্ট রাতে বাসায় ফেরার পথে মনিরের উপর হামলা চালায় দেলোয়ার ও তার সহযোগীরা। গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। এ ঘটনায় পুলিশের তদন্ত চলছে বলেও জানায় র্যাব। যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। লক্ষ্মীপুর পৌরসভার নিজস্ব ভবন উদ্বোধন করা হয়েছে। এক কোটি চব্বিশ লাখ টাকা ব্যয়ে সকালে পৌর প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন নতুন ভবন উদ্বোধন করেন। পৌর কর্তৃপক্ষ জানায়, ভবনটির তৃতীয় তলায় পৌরসভার একত্রিশটি শাখা কার্যক্রম পরিচালনা করা হবে। পৌর প্রশাসক জসিমউদ্দিন জানান, গত তিন বছর ধরে প্রতি মাসে দেড় লাখ টাকা ভাড়া দিয়ে পৌরসভার কার্যক্রম পরিচালনা করা হতো। বর্তমান ভবনে পৌরসভার কার্যক্রম শুরু হওয়ায় বছরে আঠারো লাখ টাকা লাভ হবে, যা পৌরসভার উন্নয়নের কাজে ব্যয় করা হবে। লক্ষ্মীপুর পৌরসভার পনেরোটি ওয়ার্ডের নাগরিক এখন থেকে পৌর বিপণী বিতানের তৃতীয় তলায় তাদের নাগরিক সেবা গ্রহণ করতে পারবেন বলেও জানান তিনি।
নানা কর্মসূচিতে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে উদযাপিত হল বিশ্ববিদ্যালয় দিবস। সকালে জাতীয় পতাকা ও রুয়েটের পতাকা উত্তোলন সহ বেলুন ও পায়রা উড়িয়ে দিবসটির উদ্বোধন করা হয়। পরে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে রুয়েটের শহীদ শিক্ষার্থীদের কবর জিয়ারত করে দেশ ও জাতির উন্নয়নে দোয়া করা হয়। এছাড়া রুয়েটের প্রশাসনিক ভবনের সামনে থেকে আনন্দ র্যালি শেষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করা হয়। এদিকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন, পায়রা ও বেলুন উড়িয়ে বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদ্বোধন করা হয়েছে। বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, মাছের পোনা অবমুক্তকরণ, বৃক্ষরোপণ সহ নানা আয়োজনে দিনটি পালিত হয়। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ জিয়াউর রহমানের সমাধিতে নেতাকর্মীদের ঢল, নির্বাচনের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস মির্জা ফখরুলের। নির্বাচনের আগে সব বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নৌ ও বিমান বাহিনীও এবার নির্বাচনী দায়িত্বে থাকবে। সাগর থেকে আঠারো জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। খাগড়াছড়িতে অপহৃত শিক্ষার্থী উদ্ধার। এবং ময়নাতদন্ত শেষে দাফন করা হয়েছে খুলনার সাংবাদিক ওয়াহিদুজ্জামান বুলুকে। সহকর্মী ও সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।